মহাকাশ অভিযানে গিয়ে অসুস্থ হয়ে পড়লে কি হয়, কে চিকিৎসা করেন, কি ব্যবস্থা রয়েছে নাসার তরফে? হ্যাঁ, আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র তথা আইএসএস, সেখানে এই পর্যন্ত গিয়েছেন 20টি দেশের 280 জন মহাকাশচারী। তারা সেখানে থেকে গবেষণা করেছেন, তারপরে ফিরে এসেছেন। অনেকের মনেই প্রশ্ন, মহাকাশে গিয়ে মহাকাশচারীরা অসুস্থ হয়ে পড়লে কি করা হয়? মহাকাশচারীদের অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা তো থেকেই যায়। হ্যাঁ, আর সেজন্য আইএসএস তথা আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে প্রয়োজনীয় ব্যবস্থাও রয়েছে। সেখানে হাসপাতাল নেই, শল্য চিকিৎসকও থাকেন না সেখানে। তবে দাঁতের ব্যথা থেকে চুলকানি বা প্রাণঘাতী রোগেরও চিকিৎসা হয় আইএসএসে, আর তা করেন মহাকাশচারীদের একজনই। সব মহাকাশ অভিযানে চিকিৎসক থাকেন না, তবে একজন মহাকাশচারীকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় যাতে তিনি আপৎকালীন পরিস্থিতিতে প্রয়োজনীয় চিকিৎসা করতে পারেন। ওই মহাকাশচারীকে বলা হয় ক্রিউ মেডিকেল অফিসার। তিনি অস্ত্রোপচার করতে না পারলেও প্রাথমিক চিকিৎসায় পারদর্শী হয়ে ওঠেন। তার সঙ্গে থাকে মেডিকেল কিটও। তবে কি থাকে সেই মেডিকেল কিটে? যেমন ধরুন পেনকিলার, অ্যান্টিবায়োটিক, ঘুমের ওষুধ, অ্যালার্জির ওষুধ, ক্ষত ড্রেসিংয়ের সামগ্রী, ছোট আল্ট্রাসাউন্ড যন্ত্র, শূন্য মাধ্যাকর্ষণে সিপিআর দেওয়ার যন্ত্র ইত্যাদি। আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে কেউ অসুস্থ হয়ে পড়লে তাকে প্রাথমিক চিকিৎসা দেন ওই ক্রিউ মেডিকেল অফিসার। সেই অফিসারকে ভিডিও এবং অডিও কমিউনিকেশনের মাধ্যমে সহায়তা করেন নাসার মিশন কন্ট্রোলের চিকিৎসকরা। তবে তাতেও কাজ না হলে অসুস্থ মহাকাশচারীকে ফিরিয়ে আনা হয় পৃথিবী পৃষ্ঠে। সেখানে সবসময় অন্তত একটি space এক্সের ড্রাগন ক্যাপসুল থাকে। তাতে চেপেই পৃথিবীতে ফেরার ব্যবস্থা করা হয় অসুস্থ হয়ে পড়া মহাকাশচারীর। পৃথিবীতে ফেরার পর তাকে নাসার হাসপাতালে ভর্তি করানো হয়। তবে আর কোনো উপায় না থাকলেই মহাকাশচারীকে পৃথিবীতে ফেরত পাঠানো হয়, কারণ বিশেষজ্ঞরা মনে করেন অনেক ক্ষেত্রেই পৃথিবীর মাধ্যাকর্ষণের মধ্যে প্রবেশের সময় কিছু শারীরিক সমস্যা আরও বৃদ্ধি পেতে পারে। 20 বছর ধরে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রটি সক্রিয় রয়েছে। এখনও পর্যন্ত অসুস্থতার কারণে সেখান থেকে কাউকে পৃথিবীতে ফেরত পাঠানোর মতন পরিস্থিতি তৈরি হয়নি। তবে অতীতে কখনো কখনো সেখানে গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন মহাকাশচারীরা। যেমন 2013 সালে এক মহাকাশচারীর আইএসএসে গিয়ে কিডনিতে পাথর ধরা পড়েছিল। ওষুধ দিয়ে তার যন্ত্রণা কমানোর ব্যবস্থা করা হয়েছিল। তারপরে নির্ধারিত সময়ে পৃথিবীতে ফিরে এসেছিলেন তিনি। তারপর 2020 সালে এক রুশ মহাকাশচারীর সংক্রমণ হয়েছিল, তাও অ্যান্টিবায়োটিক দিয়ে তার নিরাময় করা হয়েছিল। এবার আসা যাক মহাকাশ কেন্দ্রে কেমন কেমন শারীরিক সমস্যার সম্ভাবনা থেকে যায়। যেমন ধরুন, হাড়ের ঘনত্ব কমে যায়, পেশি দুর্বল হয়ে পড়ে, হৃদস্পন্দনের সমস্যা, মুখ ও দেহের উপরের অংশ ঘেমে যাওয়া, দৃষ্টিশক্তির সমস্যা, ঘুম না হওয়া, মানসিক চাপ। শূন্য মাধ্যাকর্ষণে থাকার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতাও কমতে পারে।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।